আসসালামু আলাইকুম। আসলে আমরা কয়েকদিন আগে আমাদের রুমে যে এসিটা আছে, এসিতে অনেক রকমের সমস্যা করে। এসিতে ভিতর থেকে নয়েজ আসে বা বিভিন্ন রকমের শব্দ হয়, রাত্রে ঠিকঠাক মতো ঘুম আসে না। এসিতে যদি নয়েজ হয় তাহলে কিন্তু ঘুম একদম আসে না। আসলে আমার আমি অনেক দিন পর ছাদে আসলাম, ছাদে এসে দেখলাম যে এই এসিটা চলতেছে একদম, মানে কোনো শব্দ নাই, সাউন্ড নাই, নিরিবিলি চলতেছে একদম। আসলে টাকা দিয়ে আপনারা মাল লাগাবেন, কেন দুই নম্বর মাল লাগাবেন, কেন বংশং মাল লাগাবেন? তাই আপনারা যদি এসি লাগান কেউ, অবশ্যই সেই এসিটা ভালো করে যাচাই করে দেখবেন আসলে কোন কোম্পানির এসি, তারপরে আপনারা এসি লাগাবেন। আর যদি আপনারা পুরাতন এসি লাগান বা নতুন এসি লাগান, আগে কন্ট্যাক্ট করে নেবেন যে এসিতে নয়েজ আসে কিনা। এটা কোন কোম্পানির এসি আসলে জানি না। এই যে দেখেন এসি, এই এসিটা কিন্তু খুবই ভালো চলতেছে, একদম নিরিবিলি, মনে হইতেছে না এসিতে কোনো নয়েজ আছে বা কোনো শব্দ আছে। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি এখন ভিডিও করতেছি, নয়েজ থাকলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারতেন। এসিটা কিন্তু রানিং চলতেছে। আমি আপনাদেরকে একটু পিছনে ক্যামেরাতে ভালো করে দেখাই। আর আমাদের এটা কিন্তু আমাদের এসি না, এটা কিন্তু অন্য একজনের এসি। আমি আমাদের এসিটাও দেখাই যে কি অবস্থা, বাইরে যে উইন্ডোটা আছে এটার অবস্থাটা কি। এই যে দেখুন এসিটা কিন্তু একদম চলতেছে, কোনো মতে নয়েজ নাই, কোনো রকম শব্দ নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ চলতেছে একেবারে। আসলে যদি আপনারা টাকা দিয়ে মাল সামানা লাগান তাহলে অবশ্যই ভালো মাল লাগাবেন, যাতে আপনাদের রুমে অনেক শান্তিভাবে আপনারা থাকতে পারেন। এই যে দেখুন এসিটা কত সুন্দর, আসলে খুবই ভালো লাগলো এই এসিটা দেখার পর, খুবই ভালো লাগলো। এই যে দেখুন ফুল ভিউটা আমি দেখি দেখাই দিলাম আপনাদেরকে। আর এটা আসলে কোন কোম্পানির এসি আমি জানি না। এই যে দেখুন কোম্পানিটা আমি দেখাই দেই, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, একদম ফ্রেশ একটা, আমি ইচ্ছা করে ভিডিওটা করলাম। এই যে দেখুন কি সুন্দর চলতেছে এসি। এবার আমি আমাদের এসিটা আপনাদেরকে একটু দেখাই। আমি সরাসরি এখন ছাদে আইছি, অনেকদিন পর আসলে আইছি। এই যে দেখুন আমাদের রুমের যে এসিটা, এটা কি পরিমাণ গ্যার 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 করতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন এটা কিন্তু আমাদের এসি। আমরা যদিও পুরাতন লাগাইছি, কিন্তু আমাদের কাছ থেকে টাকা কিন্তু কম রাখে নাই। বাংলাদেশি টাকা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগছে, পুরাতন এসি আমরা লাগাইছি। এই যে দেখুন এটা কি পরিমাণ গ্যার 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 করতেছে আর কি পরিমাণ সমস্যা দেখা দিতেছে। এই যে দেখুন, মানে মনে হইতেছে অনেকটা কষ্ট হইতেছে এসিটা চলতে, এমন একটা অবস্থা। এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক নয়েজ, আর এমন দিয়ে কিন্তু লাইন আমাদের রুমের ভিতরে চলে গেছে। আসলে এই শব্দটা কিন্তু আমাদের রুমের ভিতরেও যায়। এই এসির যে শব্দটা আছে, এই উইন্ডোর এসি শব্দটা কিন্তু আমাদের রুমের ভেতর থেকেও মানে বোঝা যায়। এই যে দেখুন এটা কি পরিমাণ শব্দ, আমি আপনাদের একটু দেখাই যে প্রচুর পরিমাণ শব্দ আসে। আর এটা, এটা আমি যখন হাত রাখি এটার উপরে, এটা মানে কম্প্রেসার জাম রয়েছে, যার কারণে এরকম মনে হইতেছে। এই যে এই পাশে আরো একটা আছে আমাদের রুমের, এটাও কিন্তু অনেক ভালো, এটা আপাতত বন্ধ আছে। আমাদের রুমে দুইটা এসি লাগানো, এটা আপাতত বন্ধ আছে। এটা কিন্তু ওইটা হচ্ছে অনেক বড় এসি, এটা কিন্তু অনেক বড় এসি। আমি এই পাশে একটা দেখাই দেই, এটাও কিন্তু কোনো একটা শব্দ নাই। দেখুন এটা একদম নিরিবিলি চলতেছে, একেবারে কোনো নয়েজ ছাড়া, কোনো শব্দহীন ছাড়া চলতেছে। আমি আপনাদেরকে একটু কাছে যাই দেখাই, এই যে এ পাশ থেকে একটু আমি আপনাদেরকে দেখাই দেই। এই যে কোনো রকম শব্দ নাই, একদম নিরিবিলি, মানে এটা চলায় বোঝাই যায় না যে এটা আসলে চলতেছে, একদম নিরিবিলি চলতেছে। আর আমাদের রুমে একটা এসি লাগাই দিয়ে গেছে, যেটা আসলে ঘ্যার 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 করে শব্দ হইতেছে। আর এটা হাত দিলে অনেকটা আওয়াজ হয়, আর ওইগুলোর উপরে হাত দিলে কোনো আওয়াজ নাই। যাই হোক, আসলে ভিডিওটা এই জন্য করলাম, একটা শিক্ষণীয় একটা ভিডিও। যদি আপনারা অবশ্যই এসি লাগান তাহলে আগে ভালো করে যাচাই করে নেবেন। প্রয়োজনে আপনারা এসি ফিটিং করার আগে মিস্ত্রির বলবেন তোমরা এই এটা লাইনটা দাও, এটা লাইন দিলে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা নয়েজ হয় কিনা। আর এটা তো আরো বেশি সাউন্ড হয় না, এটা মানে কাছে আসলে এটা বোঝাই যায় না যে এসি চলতেছে। এই যে এটা কিন্তু রানিং এসি চলতেছে, মানে বোঝার কোনো উপায় নাই যে এটা চলতেছে। এটা আরো বেশি ভালো, আমার কাছে এটা ভালো লাগছে। জানি না আসলে এটা কোন কোম্পানির এসি। এটা রুমের ভিতরে যখন আপনি ঘুমাবেন কোনো আওয়াজ হবে না, কোনো শব্দ হবে না, নিরিবিলি চলতে থাকবে একবারে। যাই হোক, ভিডিওটা কারো ভালো থাক ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ফলো দিবেন। রাখি, আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।